হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আজকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমরা alvi fashion-এর কিছু নতুনত্ব শার্ট কালেকশনগুলো দেখব। আজকে যে কালেকশনগুলো দেখব সেগুলো হচ্ছে ডেনিম কালেকশনের মধ্যে। অনেকে রয়েছেন যারা ডেনিম shirt কিনতে চান সামারে পরার জন্য, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমরা খুবই নতুন নতুন কিছু ডেনিম shirt এবং কিছু কিউবেন কলারের কিছু প্রিন্টের shirt দেখব। সো ভিউয়ার্স, এখন আমরা যেই শার্টটি দেখতেছি সেটি হচ্ছে আপনার ডেনিম কোয়ালিটির ব্ল্যাক বার্ডসের অল ওভার প্রিন্টের মধ্যে একটি shirt. শার্টগুলোর কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম করা হয়েছে। আপনারা যারা এই ধরনের shirt কিনতে চান তারা অবশ্যই এই শপটি ভিজিট করবেন। এবং প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এখানে আপনার বাটারফ্লাই প্রিন্ট করা রয়েছে, ছোট ছোট বাটারফ্লাই প্রিন্ট করা রয়েছে আপনার অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এবং আপনারা সবাই জানেন যে alvi fashion-এ বরাবরের মতোই সব সময় নতুন কালেকশনগুলো করার চেষ্টা করে, যেগুলো আপনার ইউনিক। আপনারা যারা এই ধরনের shirt কিনতে চান তারা অন্য সব মার্কেটে ঘোরাঘুরি না করে চলে আসতে পারেন ঢাকা নূরজাহান সুপার মার্কেটের তৃতীয় তলায় alvi fashion-এ পঞ্চান্ন নম্বর দোকান। এখন যে প্রিন্টটি দেখতে পাচ্ছি এটি কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, আপনার খুবই কালারফুল প্রিন্ট করা রয়েছে এবং ফুল বডিতে কিন্তু অনেক ফ্লাওয়ার্সের প্রিন্ট করা রয়েছে। খুবই এক কথা বলতে গেলে আমরা যেই নকশি কাঁথা দেখতাম ঠিক ওই ধরনেরই প্রিন্ট। এবং এর পাশে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জিন্স কালার, স্কাই জিন্স কালারের মধ্যে পাতা পাতা একটি প্রিন্ট, পুরো ফুল বডিতে কিন্তু আপনার পাতা প্রিন্ট করা রয়েছে এবং প্রিন্টটি কিন্তু খুবই সুন্দর। এবং এটি কিন্তু ওয়াশের, আপনারা ভেবে নিয়েন না যে এগুলো ওয়াশ করলে আপনার বা কালার ফেড হয়ে যাবে, আসলে ওই রকম কিছু না। এটা কিন্তু ফুল ওয়াশ হয়ে এসেছে, সো আপনার ওয়াশের পরে কিন্তু কালার ফেড হওয়ার কোনো চান্স নেই। এবং বাম পাশে কিন্তু পকেট দেখতে পাচ্ছেন এবং ফেব্রিকটা কিন্তু খুবই সফট ভিউয়ার্স, খুবই সুন্দর। আপনারা যারা এই ধরনের ডেনিম শার্টগুলো কিনতে চান অবশ্যই এই শার্টগুলো দেখতে পারেন। সো ভিউয়ার্স, আমি এর মধ্যে তিনটি কালার দেখিয়ে দিলাম এবং এটি কিন্তু মোট চারটি কালার হয়ে থাকে। এখন যে কালারটি দেখতে পাচ্ছি এটিও আপনার ব্লু কালারের মধ্যে এবং খুবই সুন্দর প্রিন্ট করা রয়েছে। কাপড়টা কিন্তু ডেনিম ফেব্রিকের হবে এবং খুবই স্মুথ ফেব্রিক। আপনারা গরমের দিনে এগুলো পরার জন্য খুবই উপযোগী। আমরা উইন্টারের সময় যেই ডেনিমের শার্টগুলো পরে থাকি এগুলো কিন্তু অবশ্য আসলে সেই রকম ডেনিম না, এগুলো হচ্ছে আপনার কটন ফেব্রিকের মধ্যে ডেনিম ওয়াশ করা হয়েছে।
সো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের শার্টগুলো কিনতে চান তারা কিন্তু এই শার্টগুলোর প্রাইস পড়বে মাত্র, একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছে alvi fashion থেকে। এই ধরনের শার্টগুলো যারা কিনতে চান মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে এই ডেনিমের এই শার্টগুলো কিনতে পারবেন। সো এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আপনার কিউবেন কলারের আপনার চিকেন ফেব্রিকের shirt, এবং এই শার্টগুলো কিন্তু পরে খুবই আরাম হয়ে থাকে এবং আপনি এই শার্টগুলো চাইলে দুই হাতে মুট করে আপনি রাখতে পারবেন, এত সফট। এবং এটি কালার কিন্তু ওই যে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি ভিউয়ার্স, ব্ল্যাকের মধ্যে চিকেন ফেব্রিকের যে আপনার টেক্সচারটা রয়েছে, টেক্সচারটা কিন্তু খুবই সুন্দর, ফ্লাওয়ার টেক্সচারে রয়েছে এবং কালারগুলোও কিন্তু খুবই সুন্দর এবং কালারগুলোর সাথে বাটনগুলো খুব ভালো ম্যাচ হচ্ছে, কারণ প্রত্যেকটি বাটন আপনার ব্ল্যাক কালারে করা হয়েছে। সো ভিউয়ার্স, এখন যে কালারটি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এই কালারটাও খুব সুন্দর। বিশেষ করে আমার অলিভ এবং অ্যাশ এই দুইটি কালার খুবই পছন্দের। সো ভিউয়ার্স, আপনাদের কেমন লাগছে কালেকশনগুলো অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। এবং এই শার্টগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অফার প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এর আগের ভিডিওতেও কিন্তু এই শার্টটার প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, একশো টাকা কিন্তু আপনারা অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং জিন্স ডেনিম শার্টগুলো যেগুলো দেখলেন এগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, এখন আমরা যে শার্টগুলো দেখব সেগুলো হচ্ছে আপনার খুবই সুন্দর ইউনিক অল ওভার প্রিন্টের মধ্যে খাদি ফেব্রিকের। খাদি ফেব্রিকের শার্টগুলা সম্ভবত ম্যাক্সিমাম যারা রয়েছেন তারা ট্যুরে যাওয়ার জন্যই এই ধরনের শার্টগুলো পরে থাকে। অনেকে বিচে ঘুরতে যায় কিংবা লং ট্যুরে কোথাও যায় গরমের দিনে, যারা সুইমিং পুলে যেতে চাচ্ছেন তারাও অবশ্যই এই ধরনের শার্টগুলো পরতে পারেন। এবং এই কিউবেন কলারের শার্টগুলো কিন্তু অনেকে থ্রি কোয়ার্টার বা শর্ট প্যান্টের সাথেও পরে থাকে, খুব ভালো ম্যাচ হয়। কারণ এই ধরনের প্রোডাক্টগুলো সচরাচর যারা ট্যুরিস্ট যারা রয়েছেন তারাই ইউজ করে থাকেন। এবং শার্টগুলো কিন্তু খুবই আরাম, গরমের দিনে পরার জন্য খুবই আরাম। আপনারা চাইলে রাফ ইউজ করতে পারবেন, সবসময় ঘোরাঘুরির জন্য এই ধরনের শার্টগুলো পরতে পারবেন। প্রত্যেকটি কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে। এবং এই শার্টগুলোও কিন্তু আপনাদেরকে একটি অফার প্রাইসে দিয়ে দেওয়া হবে। এবং এই ধরনের শার্টগুলো যারা কিনতে চান তাদের কিন্তু সাইজগুলো অ্যাভেলেবল রয়েছে, এম এল এক্সেল, যার যেই সাইজটা লাগবে ওই সাইজটা নিতে পারবেন। এবং এগুলোর প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র ছয়শো টাকা হলে আপনারা কিউবেন কলারের এই শার্টগুলো কিনতে পারবেন। এর আগেও এই এই শার্টগুলোর প্রাইস দেওয়া ছিল সাতশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে একশো পঞ্চাশ টাকা আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনারা যারা এই ধরনের শার্টগুলো কিনতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নূরজাহান সুপার মার্কেটের তৃতীয় তলায় alvi fashion, পঞ্চান্ন নাম্বার দোকান।
এবং যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি ভিউয়ার্স, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে কী হবে, আমাদের বানানো ভিডিওগুলো যখন আপলোড করা হবে তখন ওই ভিডিওটির নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনার কাছে সব সময়। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর নেক্সটে আপনারা কী নিয়ে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে আপনারা আপনাদের মূল্যবান মতামতটি আমাকে জানিয়ে দিবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের মতামত অনুযায়ী নেক্সটের ভিডিওগুলো করার জন্য। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।